আমি যদি বলি he is my boyfriend, তাহলে বলবেন কিভাবে সম্ভব? তাকে ফোন মানে ফোন করেন অথবা তাকে প্রেস মিটে আমার কথা জিজ্ঞাসা করেন, you will get you good answer.
Megastar Shakib Khan এবং মিষ্টি জান্নাত এই দুজনের বিষয়টা সবসময়ের জন্য নিউজ পেপারে তুঙ্গে থাকে। যখনই তারা কোনো ছবি পোস্ট করে এবং তার নিউজ লিক হয় তখনই এই বিষয়টা নিয়ে ভালো একটা আলোড়ন সৃষ্টি হয়। এবার এই বিষয় নিয়ে মিষ্টি জান্নাত জানালেন shakib Khan তার বয়ফ্রেন্ড, এটা বলে মিডিয়ার সামনে তিনি স্টেটমেন্ট দিলেন এবং তিনি আরও বলেছেন এই বিষয় নিয়ে shakib এর সঙ্গে যদি সরাসরি যোগাযোগ করা হয় তাহলে সে আরও ভালো অ্যান্সার দিতে পারবে। আসলে এই ঘটনাটা কতটা সত্য? অপু এবং বুবলির পরে তাহলে কি মিষ্টি জান্নাত হতে চলেছে shakib খানের তৃতীয় স্ত্রী? নিজেকে সব জন্য সংবাদের উপরে রাখবার জন্য তিনি তার নিজের নামের সঙ্গে shakib খানের নামটা জড়িয়ে রাখেন, যেটা আমরা প্রায়শই তার সকল ইন্টারভিউ এবং এরকম প্রেস মিটে দেখে এসেছি। তবে এবারে বিষয়টা যেন তিনি সরাসরি জানিয়ে দিলেন যে shakib Khan তার বয়ফ্রেন্ড। যদিও তাদের এই সম্পর্কের বিষয়টা নিয়ে shakib খানের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো স্টেটমেন্ট পাওয়া যায়নি। তিনি বলেছেন তার তারা দুজন শুধুই মাত্র ভালো কলিগ, কাজের সূত্রে তাদের সঙ্গে দেখা হয় এবং মোটামুটি কথা হয়, তো এর অতিরিক্ত আর কোনো কিছুই নেই।
ঈদ মোবারক। রাজধানীর চীনমৈত্রীর মাঠে
সেখানে মিষ্টি জান্নাত জানিয়েছেন shakib Khan তার বয়ফ্রেন্ড। এখন এই বিষয়টা কতটা সত্য এটা তো অবশ্যই সময়ের সাথে সাথে জানা যাবে। তবে এই বিষয় নিয়ে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
ঈদের জামাত শেষে বের হবে ঈদ আনন্দ মিছিল।